নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা স্পেশালি বলছি, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন লাভ লাইফে, তাদের জন্য কিন্তু রিডিংটি। আজকের আপনার পার্সোনাল রিডিংটা দেখে নেব, TRUE FEELINGS আপনার জন্য কী রয়েছে, ঠিক আছে। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। Okay, so let's see. First card দেখে নিচ্ছি। ওয়াও, ফার্স্ট কার্ডটাই খুব সুন্দর কার্ড এসছে, কুইন অফ ওয়ান্সের কার্ড। ওকে, আচ্ছা, আমার এই চ্যানেলে শুধুমাত্র ট্যারোটের ভিডিও আসে না, কারণ ট্যারোট শুধুমাত্র এনার্জি বেসড রিডিং, অ্যাস্ট্রোলজির ভিডিওস আসে। 16ই জানুয়ারি মঙ্গল কিন্তু মকর রাশিতে উচ্চস্থ হতে চলেছে, তার ওপরে একটা আমি শর্টস আপলোড করে রেখেছি, মানে একদমই কালকে শর্টসটা দিয়েছি, নতুন শর্টস। যারা এখনও দেখেননি তারা প্লিজ চ্যানেলটা চেক আউট করে নেবেন, শর্টসে আপলোড করা আছে। এছাড়া আমি আপনাদের কমেন্ট সেকশানেও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন, তাতে আপনাদের কিছু না কিছু কিন্তু হেল্প, মানে গাইডেন্স দেওয়া আছে, জেনারেল গাইডেন্স দেওয়া আছে, কিছু না কিছু হেল্প আপনাদের হয়ে যাবে। ওকে, ওয়াও, খুব সুন্দর কার্ড এসছে আজকে, ভেরি নাইস এনার্জি, মোটামুটি মোরাললেস ভালো এনার্জি রয়েছে। আচ্ছা, ফার্স্ট অফ অল এসছে হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনুরাশি, queen of wands, knight of wands, five of pentacles, seven of swords and nine of কাপসের energy রয়েছে। ওকে, তো মেষ, সিংহ, ধনুরাশি রয়েছে, বৃষকন্যা, মকর রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, আর হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। অল সাইন আর প্রেজেন্ট, সকলেই দেখতে পারেন। শুধুমাত্র দেখবেন যে ট্যারোটটা কিন্তু এনার্জি বেসড রিডিং, এনার্জি কতটা মিলছে সেটাই দেখে নেবেন। এর পাশাপাশি এটা বারবারই বলছে, এটা কিন্তু general reading, general collective reading, যতটা রেজোনেট করছে ততটাই নেবেন। কোনো মেজর ডিসিশানস নিতে গেলে অবশ্যই কিন্তু কষ্ট করে হলেও পার্সোনাল গাইডেন্স নিয়ে নেবেন, তাতে আপনারই লাভ, আপনার জন্য কী আছে সেটা কিন্তু সঠিকভাবে জানতে পারবেন। এমনটা নয় যে এনার্জি শিফট হয়ে যাবে। যেহেতু আমি অ্যাস্ট্রো ট্যারোট করি, আমি অ্যাস্ট্রোলজি বার্থ চার্ট প্রেফারেন্স থাকে, তাই আপনারা অ্যাকুরেটলি সেখান থেকে প্রেডিকশন পেতে পারেন, অন্তত চেষ্টা আমি করে থাকি, ঠিক আছে। আমি যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট করে থাকি, তো বার্থ চার্ট প্রেফারেন্স থাকে, যে কোনো বিষয়ে আপনারা কেরিয়ার, মানে কেরিয়ার, হেলথ, এডুকেশন, ম্যারেজ, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিয়ে নিতে পারেন। সেখানে কিন্তু ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সে mail আইডি দেওয়া থাকে, অথবা কমেন্ট সেকশানে কিন্তু মেল আইডিটা দেওয়া থাকে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের খুব সমস্যা হচ্ছে, মানে করতে সমস্যা হয় মেল, তাদেরকে তারা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, তখন আমি মেসেজ করার অপশান দিই, ঠিক আছে। সো let's see, এই মুহূর্তে আপনার পার্সনের যেটা দেখতে পাচ্ছি, দেখুন কুইন অফ ওয়ান্স এবং লাস্টে কিন্তু নাইন অফ কাপস। তার মানে এখানে কোথাও দেখুন পজিটিভ পজিটিভ কার্ড এসছে। তো পজিটিভ কার্ড হচ্ছে এইটাই যে আপনার পার্সন ধীরে ধীরে কিন্তু আপনার গুরুত্ব বুঝছে। আপনি যে কোথাও তার লাইফের, মানে দেখুন আপনার সাথে কানেকশানে থাকুক বা না থাকুক, আপনি যে তার লাইফে কোথাও একটা ভ্যালুয়েবল রোল প্লে করেছেন সেটা এখানে প্রমাণিত।
করেছেন কম বেশি। তিনি আপনি বুঝতে মানে উনি আপনাকে বোঝেননি, এটা তো বোঝাই যাচ্ছে যে উনি আপনার সেই রোলটা আপনার থাকার সময়, এটাই হয়, মানুষ যখন থাকে তখন তার ভ্যালু বুঝতে পারে, বোঝে না কেউ, মানুষ চলে গেলে তার ভ্যালুটা গুরুত্বটা বোঝে যখন তার অপোজিট রিয়াকশানটা হয়, মানে সে দিচ্ছে সেখানে সেই জায়গাটা পাচ্ছে না, অথবা সে কোনো না কোনো কিছু সমস্যায় পড়ছে, তখন তার ভ্যালুটা, মূল্যটা, কদরটা মানুষের বুঝতে পারে যে কে তার লাইফে কোন ইম্পর্ট্যান্ট রোলটা প্লে করেছে। আপনার পার্সনের ঠিক এই মুহূর্তে এই পরিস্থিতিটাই চলছে, উনি ধীরে ধীরে আপনার গুরুত্বটা বুঝতে পারছেন যে আপনি অনেকাংশেই তার লাইফে একটা সাপোর্টিভ রোল প্লে করেছেন, যেটা এই মুহূর্তে হয়তো মিসিং তার লাইফে। এবং এটাও বলছি তার কোথাও না কোথাও এই সাপোর্টিভ হ্যান্ডটা প্রয়োজন, ভবিষ্যতেও প্রয়োজন। ওকে, তো পার্সোনাল সুন্দরী এনার্জি, ফার্স্ট অফ কার্ড আমি ক্ল্যারিফাই করব, কুইন অফ ওয়ান্সের কার্ড। ওয়াও, এক্সিলেন্ট। বললাম না যে আপনার পার্সন সাপোর্টিভ এনার্জি রয়েছে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ট্যারোট এনার্জি বেসড রিডিং, এটা হচ্ছে জেনারেল রিডিং, যাতে এই রিডিংয়ের কিছু না কিছু কানেক্ট করে, রেজোনেট হয়, হেল্প হয়, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? কারণ ট্যারোট তো এনার্জি বেস, তো এনার্জি একটা গুরুত্ব আছে, কানেক্ট করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই মুহূর্তে আমি দুটো এনার্জি এখানে বলবো যে দেখুন, আপনার পার্সন আপনাকে ভীষণভাবে মিস তো করছে, ঠিক আছে, মিস তো করছে। এবং এর পাশাপাশি বলবো আপনারা হয়তো এমনটা আছে যে এই রিলেশনশিপটা কিন্তু প্রথমেই একদম রিলেশনশিপের জায়গায় ছিল না। আপনারা ছোটোবেলা থেকে কোনো ভালো বন্ধু হতে পারেন, কলেজ ফ্রেন্ড হতে পারেন, বা যদি তাও না হয় একই জায়গায় একই সেক্টরে চাকরি করতেন, সেখান থেকে চেনা জানা থেকে পরিস্থিতি থেকে আপনাদের রিলেশনশিপটা গড়েছে। তারপরে আপনারা ভালো বন্ধুর জায়গা থেকে রিলেশনশিপ, মানে এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছি যে আগে বন্ধুত্ব, দেন হয়তো রিলেশনশিপের জায়গায় রয়েছে, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আর যদিও বা এই জায়গাটা যদি একটু সাইড করে দিই আমি, তার পাশাপাশি বলবো তবুও কিন্তু আপনার সাথে তার রিলেশনশিপটার মধ্যে একটা গভীর একটা অ্যাটাচমেন্ট ছিল, প্রথম দিকে বেশ ভালো রিলেশনশিপটাই ছিল। তো আপনার পার্সন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনাকে মিস তো করছে, মিস করছে। এবং অনেকেই এর পাশাপাশি এরকম সবথেকে বেশি কথা মানে খারাপ লাগার এখানে বিষয় হচ্ছে যে মানুষ, এই যে আপনাকে বললাম যে আপনার গুরুত্ব বুঝছে, এখানে অনেকেরই না থার্ড পার্টি সিচুয়েশানসও ক্রিয়েট করে গেছে। এত ভালো রিলেশনশিপ থাকা সত্ত্বেও সেখানে থার্ড পার্টি সিচুয়েশানস ক্রিয়েট করেছে। কেন ক্রিয়েট করেছে? কারণ কিছু মানুষ কিছুতেই যেন স্যাটিসফাইড হয় না। এটা দেখবেন, এটা মানুষের কিছু ধরন থাকে, কারণ এক একটা মানুষের মধ্যে এরকম একটা ভেতরে ক্রেভিংস থাকে যে সে সব কিছু পাওয়ার পরেও সে মনে করে হয়তো আমি আরও একটু বেটার কিছু পেতে পারতাম। সে কিন্তু এটা ভাবে না যে উল্টো দিকের মানুষটাও বেটার কিছু পেতে পারতো।
তো উনি ভাবছেন যে হয়তো আরও বেটার কিছু পেতে পারতাম, এই রিলেশনশিপের থেকেও ভালো কিছু হতে পারতো বা কিছু, সেই কারণে হয়তো এখানে যাদের থার্ড পার্টি সিচুয়েশানস আছে তাদের কিন্তু এই কারণেও একটা থার্ড পার্টি সিচুয়েশানস ক্রিয়েট করেছে। যাদের নেই তারা প্লিজ নেবেন না, ঠিক আছে? এবং আমি বলি যে আপনার পার্সন এই মুহূর্তে যাদের থার্ড পার্টি সিচুয়েশানস নেই, থার্ড পার্টি এখানে রোল নেই, তাদেরকে বলছি, নর্মাল যারা দেখছেন তাদেরকে বলছি, তাদের হচ্ছে এখানে যে উনি ধীরে ধীরে এইটা বুঝছেন যে আপনি কোথাও যেন সামহাও অন্যদের থেকে একটু আলাদা, আপনি বেটার কাউকে ডিজার্ভ করেন লাইফে, মানে better partner, better love, care, এইগুলো কিন্তু সত্যি সত্যিই আপনি ফেক না, মানে জেনুইনলি আপনি ডিজার্ভ করেন, যেটা আপনার সাথে উনি ব্যালেন্স করতে পারেননি। এটা পরিষ্কার, মানে আপনি যেভাবে রিলেশনশিপটার জন্য অনেক কিছু করলেন, অনেক কিছু সাপোর্ট দিলেন একমাত্র ভালোবাসার জন্য, ওয়ান অ্যান্ড অনলি লাভ। এখানে অনেকেই হয়তো শুধুমাত্র অন্য কিচ্ছু আশা করেননি আপনার পার্সনের থেকে, বাকি কোনো দিক থেকে কোনো কিছু আশা করেননি, শুধু কি আশা করেছেন, ইমোশনাল অ্যাটাচমেন্ট আশা করেছেন, সাপোর্ট আশা করেছেন, সেইটা পর্যন্ত উনি দিতে পারেননি। সেই জন্য আপনি ফিল করতেন আপনি সেখানে দিয়েছেন। তো এখন এই মুহূর্তে আপনার পার্সন কিন্তু এইটা আপনার বুঝতে পারছে যে উনি আপনাকে সেই যে পরিমাণে আপনি লাভ, কেয়ার এগুলো ডিজার্ভ করেন, সেটা পর্যন্ত উনি আপনার সাথে ঠিকমতো ব্যালেন্স করতে পারেননি, এটা উনি কিন্তু আন্ডারস্ট্যান্ড করতে পারছে, ঠিক আছে? সো নেক্সট কার্ড হচ্ছে নাইট অফ ওয়ান্ডস এবং নাইট অফ পেন্টিকলস। এই পার্সনের বর্তমান উইশ যদি বলি, সেটা প্রথম বলবো, আমি পাঁচটাও বলবো। বর্তমান উইশ কিন্তু আপনাকে কানেক্ট করা। উনি সত্যি সত্যি চান আরও একবার আপনার সাথে কানেক্ট করতে, অ্যাটলিস্ট কী হবে ভবিষ্যৎ এই রিলেশনশিপটা ঠিক হবে কি না, কী আছে না আছে সেটা উনিও জানেন না, ঠিক আছে, উনিও জানেন না এবং আপনিও কিন্তু কনফিউশনে আছেন যে এই ভবিষ্যৎটা কী হবে। তবুও কিন্তু বলছি ওনার পুরোপুরি স্টেবলভাবে থাকবে কি না, স্টেবিলিটি দিতে পারবেন কি না, এই বিষয়টা ক্ল্যারিটি না থাকলেও সেটা সমস্যা হলেও কিন্তু এখানে উনি আপনাকে রিকানেক্ট করতে চায়। নাইট অফ ওয়ান্স রয়েছে, নাইট অফ পেন্টিকলস। প্রবলেমটা কোথায়? পেন্টিকলসের কার্ড কিন্তু স্টাক। কেন স্টাক হয়ে গেল? উনি আপনাকে রিকানেক্ট করতে চায় কিন্তু স্টাক। প্রশ্ন হচ্ছে, এই দেখুন আমি যেগুলো বলছি সেগুলোই, কারণ পেজ অফ কাপস, কিন্তু উনি স্টাক সিচুয়েশনসে রয়েছেন। কারণটা কি? স্টাক সিচুয়েশনসের কারণ হচ্ছে উনি একাধিকবার আপনার কিন্তু এই যে ভালোবাসা সেটার কিন্তু ভ্যালু বা কদর করেনি। এইটা বারবার ওনার মন মর্জি মতো উনি চলতে চায়। এই পার্সন না একটু মন মর্জি মতো চলতে পছন্দ করে। কখনো দেখা যাচ্ছে আপনি দেখেছেন ওনার তরফ থেকে হয়তো যে কখনো উনি খুব বেশি এতটাই অ্যাটাচমেন্ট আপনার সাথে দেখায় যেন মনে হবে যে মানে আপনি সামটাইমস you feel যে you are very blessed person in this world to get love, okay. আবার কখনো কখনো ওনার তরফ থেকে এমন কিছু বিহেভ চলে এসেছে তখন মনে হচ্ছে যে এই পার্সনকে আমি চিনিই না, এই পার্সনে এমন কিছু ব্যবহার মানে ইগনোরেন্স আপনি দেখেছেন, মনে হয় যেন চিনি না, এরকম ব্যাপার।
তো এই বিষয়টার জন্য দেখুন, যে অন্যায় করে সেও কিন্তু জানে, সেও জানে যে সে অন্যায় করেছে, কিন্তু সমস্যা হলো যে সে তার ভেতরে সেই মানে ব্যাপারটা থাকে না, সে বলতে সমর্থ হয় না যে সে করেছে, ওপেনলি সে বলে উঠতে পারে না, ঠিক আছে? তো আপনার পার্সন এই কারণেই কিন্তু বারবার করে ভেবেও উনি আপনাকে রিকানেক্ট করতে চেয়েও কিন্তু সময় নিচ্ছে। নাইট অফ পেন্টিকালস, এমন কিছু সিচুয়েশানসটা উনি একটু হাতের মধ্যে আনতে চাইছেন এবং সময় নিচ্ছেন। এবং আপনি বলি আপনার পার্সনের কিন্তু ভীষণভাবে মানে রাগ, জেদ এগুলো দেখতে পাচ্ছি যে হঠাৎ করে উনিও কিন্তু বিভিন্ন মানুষের সাথে এই যে একটা মনের মধ্যে কি বলুন, মনের মধ্যে যদি একটা দোটানা ভাব থাকে, মনটা যদি ভালো না থাকে, তো হঠাৎলি মানে এটাই হয় যে মানুষের সাথে কিন্তু মানে কারণে অকারণে খারাপ ব্যবহার করে ফেলা, তাকে মানে মাথা গরম করে ফেলা, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই করে ফেলে, তাই না? কারণ সে মানে মানসিক দিক থেকে খুব একটা হ্যাপি ফিল করছে না, সেই কারণে। এটা হয়তো আপনিও হয়তো আপনার রিলেশনশিপে থাকাকালীন দেখেছেন, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছি। নেক্সট কার্ড হচ্ছে 5 of Pentacles, 10 of Pentacles এবং হ্যাংড ম্যান। কনফিউজড, আপনার পার্সন জাগল করছে, জাগল করছে কি বিষয় নিয়ে? এখানে যদি আপনার সাথে মানে আপনার এইটা হতে পারে যে আপনাদের ফ্যামিলিগত কোনো প্রবলেম রয়েছে, যে ফ্যামিলি রিলেশনশিপটা মেনে নিতে চায়নি, সেখানে একটা কোনো ইস্যুস ক্রিয়েট করেছে, তাদের বিভিন্ন ধরনের মতবাদ আছে। বা এমনটা হতে পারে যে আপনি হয়তো তার মানে আপনার ফ্যামিলি, এটা হতে পারে যে আপনার ফ্যামিলির থেকে তার ফ্যামিলি হয়তো স্ট্যান্ডার্ডিটির দিক থেকে কিছুটা লো, সে কারণে হয়তো আপনাদের তরফে, আপনার ফ্যামিলির তরফ থেকেও কিছু ইন্টারফিয়ারেন্স বা মানে একটা কী বলবো ডিফারেন্স ক্রিয়েট করেছে, ঠিক আছে? সেই জায়গায় হয়তো বা উনি হয়তো এতটা হতে পারে যে আপনি হয়তো ফিনান্সিয়ালি বেশ স্টেবল, আপনার ফ্যামিলি বেশ স্টেবল, আপনি স্টেবল না হলেও আপনার ফ্যামিলি বেশ স্টেবল, সেই জন্য সকলের ফ্যামিলি চায় যে একটু ভালো জায়গা থেকে যেন সে বিলং করে এরকম। কিন্তু উনি দেখতে পাচ্ছি তিনি কিন্তু ফিনান্সিয়ালি কোনো জায়গা থেকে একটুখানি মানে এখনও একটুখানি স্ট্রাগলের মধ্যে রয়েছে, স্ট্রাগল ফেসের মধ্যে রয়েছে, যেটাও কিন্তু সমস্যা। এই জন্য হয়তো ফ্যামিলি হয়তো মানতে চাইছে না। যদি এই জায়গাটা তৈরি হয়, সকলের জন্য হয়তো হবে না, কিন্তু যাদের আছে আমি তাদেরকে বলছি, তো তাদের জন্য কিন্তু উনি বুঝতে পারছেন না, এই মুহূর্তে কনফিউজড, এই মুহূর্তে ফিলিং স্টাক। এই যে বললাম আপনাকে রিকানেক্ট করতে চায়, কেন করতে পারছে না, এই মুহূর্তে এই কারণে স্টাক হয়ে গেছে যে কীভাবে how to convince them, কীভাবে কনভিন্স করাবে। কারণ মানুষ যতই হোক ভালো ইমোশনাল প্রায়োরিটির থেকেও কিন্তু প্র্যাকটিক্যাল প্রায়োরিটিটাকেই বেশি প্রায়োরিটি দেয়, প্র্যাকটিক্যাল প্রায়োরিটিকেই ফাইন্যান্সিয়াল অ্যাবান্ডান্স এটাকে দেয় বেশি প্রায়োরিটি। এই বিষয়টা নিয়ে উনি স্টাক হয়ে রয়েছেন কীভাবে মানে হয় যদি আপনার ফ্যামিলি হোক বা ওনার ফ্যামিলি হোক, যদি এটা ডিসএগ্রিমেন্টের জায়গায় আসে, তো উনি ভাবছেন যে how to convince them, তাদেরকে কনভিন্স কী করে করাবে, ঠিক আছে? এটা একটা one kind of reason. Second of all বলবো, যাদের এই রিজনটা নেই তাদেরকে বলবো এখানে আপনার পার্সন আপনার সাথে যা যা করেছেন, একটা সময় আপনি ওনার ইগনোরেন্স মানে ইগনোর করেছে, যাই করুক খারাপ করেছে, অপমান করেছে, আপনাকে বুঝতে চায়নি, এসব বিষয়গুলো যেগুলো করেছে না, তারপরেও হয়তো আপনি তাকে চেস করেছেন, বারবার করে চেস করেছেন, বারবার করে মানিয়েছেন। কেন আপনি একটা তাকে ভালোবাসেন, ভালোবেসে উনি ছেড়ে চলে যাবেন এইটা উনি ভাবতেই আপনারা কল্পনাও করতে পারতেন না। তো এখন দেখতে পাচ্ছি যে আপনার ভেতরে কিন্তু সেই পরিবর্তন হয়ে গেছে। আপনারাও কিন্তু নিজেকে পরিবর্তন করেছেন যে বারবার করে মানুষকে চেস করে কোনো লাভ নেই, কিছুই হবে না, মানুষের প্রতি যতই এফোর্ট দিই না কেন যেটাই হওয়ার সেটাই হবে। তাই জন্য আপনারাও সেই চেস করাটা বন্ধ করেছেন, নিজেকে পরিবর্তন করেছেন। যত বেশি আপনি নিজেকে পরিবর্তন করেছেন তত বেশি কিন্তু আপনার পার্সন নিজেকে কিন্তু দায়ী করছে, ঠিক আছে? এটাই দেখতে পাচ্ছি, মানে এরকমই একটা পরিস্থিতি তার মধ্যে রয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে তিনি যে জিনিসগুলো একটা সময় ওনার মনে হচ্ছে যে আপনি যে যে চেস করা যে বন্ধ করেছেন, সেটা তো ওনার ভেতরে একটা নিজেকে দায়ীভাবে মনে হচ্ছে। সেকেন্ড অফ অল, উনি যাদের যাদের জন্য যাবতীয় যা কিছু করছেন, কর্মা অলওয়েজ পে ব্যাক, ঠিক আছে? যাবতীয় যা কিছু করছেন, বিশেষ করে ওনার নিজের পরিবারের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য বা ফ্রেন্ড সার্কেল থেকে যে যে আছে যাদের জন্য যতটা করছেন, উল্টে দেখা যাচ্ছে তাকে কেউ বুঝতে চাইছে না। তো ওনার মনে মনে কোশ্চেন্স হয়, কেন কেন এরকম কেন হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে সেভেন অফ সোর্সের এনার্জি, এস অফ কাপস এবং এস অফ ওয়ান্স। 24টা ঘন্টা 24x7, যতই কাজের মধ্যে বিজি থাকুক না কেন, যতই ইমোশনালি উনি দূরে থাকার চেষ্টা করুক না কেন, এক সময় হয় না একটা সময় যে যে জিনিসটা পাচ্ছি না তখন মানুষ মাথা থেকে ঝেড়ে ফেলতে চায় যে না ঠিক আছে যা হচ্ছে হোক, আমি আর ভাববই না। কিন্তু ওই যে এনার্জি ওনাকে বারবারই ভাবাচ্ছে, উনি যত ভাবছেন যে আপনার কথা ভাববেন না, ততই উনি কিন্তু বেশি করে ভাবছেন। এটাই হয়, এইটাই হয়, ঠিক আছে? তো এটাই ব্যাপারটা দেখতে পাচ্ছি যে উনি যত বেশি ভাবছেন যে ইমোশনালি আপনার সাথে অ্যাটাচড হব না, আপনার কথা ভাববো না, কারণ যেহেতু উনি কোনো ওনার তরফ থেকে কোনো কমিটমেন্ট আসছে না, উনি কোনো স্ট্যান্ড নিতে পারছেন না, বা যে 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 সমস্যাগুলো আমি আগে ক্ল্যারিফাই করলাম সে সমস্যাগুলো কীভাবে মোকাবিলা করবেন সেটা বুঝতে পারছেন না, তখন উনি মনে করছেন যে কিছুটা ইমোশনালি আপনার থেকে ডিট্যাচ থাকার চেষ্টা করবেন, কিন্তু পারছে না, পারছে না, সত্যিই পারছে না। কারণ সম্ভবই নয়। কারণ যে মানুষটা একটা সৎ উদ্দেশ্য নিয়ে সমস্ত কিছু করে না, তাকে দূরে সরিয়ে দেওয়াটা it is important, মানে it is very much difficult. Okay, তো উনি আপনাকে কিন্তু 24টা ঘন্টা যতই চান দূরে যেতে, ততই কিন্তু উনি মনে পড়ছে আপনাকে। ওকে, মনে আপনাকে পড়ছে, এটা দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে nine of cups, two of pentacles, nine of cups, nine of swords. দেখুন nine of cups, nine of, আমি আপনাকে বললাম যে উনি কানেক্ট করতে চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন, কিন্তু করে উঠতে পারছেন না। কেন? নিজের ভুলগুলোর জন্যই, নিজের মানে নন সিরিয়াসনেসের জন্য, নিজের দোষগুলোর জন্য। কারণ বলে না যে যখন থাকতে মূল্য দিও, চলে গিয়ে মূল্য দিয়ে লাভ নেই। কারণ অনেক সময় এমনটাই হয় যে সব সময় কিন্তু সবাই বারবার করে কিন্তু চান্স পায় না, ইউনিভার্সিটি তাকে চান্স দেয় না। একটা মানুষকে একটা ভুল হলে একবার, দুবার, তিনবার চান্স দেওয়া যায়, বারবার চান্স কিন্তু দেওয়া যায় না। এবং বিশেষ করে যদি সেই মানুষটা সেই মূল্যটা যদি নাই বোঝে, ইউনিভার্স তাকে চান্স দেওয়াটাই বন্ধ করে দেয়। ঠিক আছে, এটাই কিন্তু কথা। তো আপনার পার্সন নিজের যে ভুলগুলো করেছেন সেক্ষেত্রে ওনার নিজেই কিন্তু একটা মানে ভাবছেন, কল করতে গিয়ে উনি কিন্তু বারবার করে ভাবছেন। দেখুন একটা ভয় কাজ করবে, আমি যদি চান্স না পাই আমার রেজাল্ট খারাপ হতে পারে, এটা ভেবে কিন্তু একটু মনের মধ্যে ধুকপুক ধুকপুক করে, সকলেরই করে, তাই না? আপনাদের কথাও ভাবুন, আপনার পার্সনও কিন্তু তাই, আপনার পার্সন কানেক্ট করতে চাইছে কিন্তু ধুকপুক ধুকপুক করছে মনের মধ্যে যে ওনার কি নেক্সট কোনো সুযোগ আছে, নেক্সট কি ওনার যে উইশ, সেই উইশ কি পূর্ণ হবে? কারণ উনি একাধিকবার, একবার না, এখানে যারা দেখছেন তাদের সাথে কিন্তু একাধিকবার এই জিনিসগুলো কিন্তু রিপিটেশন হয়েই গেছে। তো সেই কারণে ওনার কিন্তু রাতে এই বিষয়টা নিয়েই ওনাকে ভীষণভাবে রিগ্রেট করছে, ভীষণভাবে অনুশোচনা হচ্ছে যে কি হলো, যদি সত্যি সত্যি হাতছাড়া হয়ে যায় সব কিছু, সত্যি সত্যিই যদি এবার সব কিছু হাতছাড়া হয়ে যান, সেই কারণেই কিন্তু উনি সিচুয়েশানসের মধ্যে, মানে ওনার উইশ থাকলেও সেই সিচুয়েশানসের মধ্যে কিন্তু জাগলিং করছে। মানে আমি একটা কথা বলি, আপনার পার্সনের মনের মধ্যে একটা ফিয়ার কাজ করছে, সত্যি কথাই বলছি, একদম ফিয়ার কাজ করছে। ফিয়ারটা এই কারণে, ফিয়ারটা কাজ করছে বলেই কিন্তু উনি আপনার তরফে কোনো এফোর্টটা নিতে পারছেন না। কারণ ওই যে মানে একটা দেখবেন যে এরকম হয় যে হেরে যাওয়াটা যখন আসবে এটা ঠিক আছে, কিন্তু মেনে নিতে কষ্ট হয়। তো উনি ভাবছেন যে যদি কোনো কারণে যদি জিনিসটা হাতছাড়া হয়ে গিয়ে থাকে, ওনার উইশ যদি স্লিপ হয়ে গিয়ে থাকে, তখন শুনলে সেটা কিন্তু সত্যিই মেনে নিতে কষ্ট হবে। কষ্ট হচ্ছে, আপনার পার্সনের কষ্ট হচ্ছে, সেই কারণে উনি পেজ অফ ওয়ান্স, আমি বলছি যে উনি কিন্তু সেই কারণে এখনও কিন্তু স্ট্রং ডিসিশন, মানে এখানে যদি আপনার পার্সন যদি কোনো কারণে আপনাকে কানেক্ট করেছে, যদি কাউকে করে থাকে ইতিমধ্যে, তাহলে আমি বলি সেটাও কিন্তু আপনারা ভাববেন না, সেটা কিন্তু স্ট্রং কমিটমেন্ট আছে। কারণ উনি কিন্তু সেই জায়গায় নেই, এখনও কিন্তু নন সিরিয়াস এনার্জিতেই আছে, এখনও কিন্তু সেই সিরিয়াস নেই। এখন হয়তো কিছুদিনের জন্য হয়তো আপনাকে কানেক্ট করলো, পরে কিন্তু আবার যাকে তাই হয়ে যেতে পারে। তো সেটা আপনাদের ব্যাপার, ভালো মতো বুঝে নেওয়া উচিত। কারণ আমি কিন্তু সিরিয়াসনেসের ব্যাপারটা এখনও তার মধ্যে দেখলাম না। আর যাদের কানেক্ট করেনি তাদেরকে বলছি যে উনি কানেক্ট করতে চাইছেন, কিন্তু কানেক্ট করতে গিয়ে এই বিষয়গুলো ভাবছে বলেই জাগল করছে। ঠিক আছে, এটা একেবারেই TRUE FEELINGS আপনার পার্সনে আজকে রিড করলাম। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। Thank you so very much.